নাই। এই গাছে খাটি খাটি বেরোয় নাই।
এই যে এই যে এই যে এইটাই বেশি, এইটাই এইটাই ওটা তো বেশি না।
এই কোনায় বড় এই
ও রে খোদা,
সব গাছে এরকম ছিল বলি।
সব গাছে এরকম ছিল, কিন্তু ওষুধ টষুধ শেষ হয়ে গেছে। এখানে বড় নাই,
ওই দেখ বাদ দিয়ে গেলি।
সাবধানে
এই যে বড়ই ধরছেও ধরা, একের ধরা ধরছে।
আর এক মাস আগে আমি
এদিকে আসো, এদিকে আরো বেশি। এই যে ধরা
ও রে খোদা, এ তো দেখতেছি যে মানে ওর পাতা চাইতে বড়ই বেশি।
সব ভেঙে গেছে যেত। হ্যাঁ, ও যে অনেক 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 অনেক।
দেখতেছি,
এই আমার জীবন
এই যে টানি ধরি আমি এই
হ্যাঁ ওর পাতা চাইতে বড়ই বেশি। তারপরে হলো এই যে না মাশাআল্লাহ, আল্লাহ ফলন দিছিল একেবারে সেই আকারের, কিন্তু সময়টা একেবারেই ছিল একটু লেট করে যদি হইতো না।
এইদিকে
হুম,
ওই জায়গাটা গাছ আছে, ঠিক আছে, দোষীরা টেনিস বলের মতন সব।
আর টেনিস বলের মতো।
হ্যাঁ,
এইসব কি সমস্যা?
বড় আমি এই সিলভার অনেক শুভ
হ্যাঁ,
চালো
এ স্যান্ডেল বাইন্ধে রাখছেন কে?
ওই এমনি পালছি।
ও এই যে কয় যে যাতে খারাপ কিছু না হয়।
এই যে এই জায়গাটা পড়ে
হ্যাঁ থাকতো কি ডাব্বা আপনি?
আমি
হ্যাঁ, না হলে তো বই না থাকলে তো বড়ই ঠিক না। এই যে এই যে এই বড়টা নেই,
ও দুটো যে এই পাশে আছে
নেবে ও তখন কত বড়
এই বড়টা দেখতে ভালো দেখা যাচ্ছে। এই যে এই কয়টা একটু ছোট ছোট আছে, ওই পর্যন্ত থাকলেই হয়। এই যে এই পাশের কয়টা, ওরে আহারে
গাছ হলো এক সপ্তাহের ভিতরে কাটিয়ে ফেলাবে। এই যে আরে আসো,
না আসতেছে।
ও জায়গা কয়টা করে আছে যাতে এই জায়গা কি পরিমাণ আছে।
ভেঙে গেছিল ডাল।
ও রে খোদা,
এক
মারাত্মক
এটা হচ্ছে কি যেন কয় কাশ্মীর।
মারাত্মক, একেবারে পাতা চাইতে ওর ফলই বেশি।
আমি তো ছিঁড়ে নিয়ে গেছি আজকে, আর একটা সিসি বড় বড় করে।
হ্যাঁ হুম, এই যে হলো বড়ই দেখা যাচ্ছে।
শেষ, আমি শেষ। একদিন ওই যে ওই জায়গা জাল কাটে ঢুকে ছিঁড়ে ফেলাতে গেছিল। ই হয়েছে বাড়িতে, তো জন্য এদিকে শুকিয়ে গেছে।
হুম, কি হয়েছে?
এগুলো হচ্ছে বড় সুন্দরী। আর ওই পাশে কি একটা জিনিস আছে, নাম জানি না।
এখন হলো যাইলো কোন জায়গায় থাকার ঘর।
এদিকে আসো, ওই পাশে এদিকে আসো, এদিকে আসো।
বসবো।
বহুত বড় আমি দেখলাম সিরা।
তাহলে চুন্নু রে ভালো মনে করছিলাম যে চুন্নু মানে আহারে সেনাবাহিনী ওরে মারলো।
হুম।